আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ভিডিও ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পঞ্চম চ্যাপ্টার অর্থাৎ রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো রাসায়নিক বন্ধনের আজকে আমরা শুধুমাত্র দুইটা টপিক নিয়ে আলোচনা করব, যে দুইটা টপিক আসলে খুবই ইম্পর্টেন্ট, যোজ্যতা ইলেকট্রন আর হচ্ছে যোজনী। অনেক স্টুডেন্টের মাঝে দুটো নিয়ে ঝামেলা থাকে, আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে আমাদের চ্যানেলটিতে অনেকগুলো ক্লাস আপলোড করা হয়ে গেছে। আমরা ইলেকট্রন বিন্যাস নিয়ে, পর্যায় সারণী নিয়ে আলোচনা করছি ইতিমধ্যে। এগুলো যদি তোমাদের সমস্যা থাকে তাহলে অবশ্যই দেখে আসবে, তারপর তোমরা চাইলে এই ভিডিওটা কন্টিনিউ করতে পারো। এখন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। দেখো, আজকে আমরা আলোচনা করব হচ্ছে রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধন বিষয়টা কি, আগে এটুকু একটু বোঝার চেষ্টা করো। রাসায়নিক বন্ধন, বন্ধন মানে কি? আমরা বলতে পারি নর্মালি কি মিলন বা যুক্ত হওয়া, এগুলোকে আমরা কি বলতে পারি রাসায়নিক, সরি এগুলোকে আমরা বলতে পারি কি বন্ধন। তো রাসায়নিক পদার্থগুলো যখন এভাবে যুক্ত থাকে তখন সেটাকে আমরা কি বলতে পারি রাসায়নিক বন্ধন। সহজভাবে মনে রাখবে যে একটা অণুতে, অণু কি একাধিক পরমাণুর সমষ্টি। ধরো আমি দেখিয়ে দিচ্ছি যে সোডিয়াম ক্লোরাইড, তাহলে এখানে সোডিয়াম ক্লোরাইড এটা একটা কি অণু। এই যে সোডিয়াম ক্লোরাইডের অণুতে সোডিয়াম এবং ক্লোরিন পরস্পর যুক্ত অবস্থায় আছে, তো এদের মধ্যে যে আকর্ষণ বলটা আছে সেই আকর্ষণ বলটাকে আমরা বলবো কি রাসায়নিক বন্ধন। বুঝাইতে পারছি? তাহলে বোঝা যাচ্ছে যে রাসায়নিক বন্ধনটা কি। রাসায়নিক বন্ধন হচ্ছে একটা অণুতে পরমাণুদ্বয়ের আকর্ষণ শক্তি, অর্থাৎ একটা অণুর মধ্যে পরমাণুগুলো যে আকর্ষণ বলে যুক্ত থাকে সেই আকর্ষণ বলটাকে আমরা কি বলবো রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধনের প্রথম যে টপিকটা আসবে সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। তো যোজ্যতা ইলেকট্রনটা কি আমরা আজকে সেটাই একটু বোঝার চেষ্টা করি। দেখো, যোজ্যতা ইলেকট্রন হচ্ছে একটা পরমাণুর বা একটা মৌলের ইলেকট্রন বিন্যাস শেষে প্রথমে কি করতে হবে ইলেকট্রন বিন্যাস। তো তোমাদের যদি ইলেকট্রন বিন্যাস নিয়ে কারোর কোনো সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয়, ইলেকট্রন বিন্যাস নিয়ে আমাদের চ্যানেলটিতে ক্লাস আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তাহলে ইলেকট্রন বিন্যাস নিয়ে কোনো ঝামেলা থাকার কথা নয়। এবার দেখো, আমরা বলতেছি কি একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করলে সেই মৌলটাতে সর্বশেষ কক্ষপথে, কি বলতেছি সর্বশেষ কক্ষপথে, সর্বশেষ কক্ষপথে ঠিক যতটা ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে কি ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন। একটু খেয়াল করো, ধরো আমরা বলতেছি যে কার্বনের ইলেকট্রন বিন্যাস করব। তো কার্বনের ইলেকট্রন বিন্যাস কি? ওয়ান এস টু, কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, one s two, two s two, two p two. দেখো আমরা কার্বনের ইলেকট্রন বিন্যাস করলাম। ইলেকট্রন বিন্যাস করে আমরা কি বুঝতেছি? সর্বশেষ কক্ষপথ। তো সর্বশেষ কক্ষপথ বলতে অনেক স্টুডেন্ট এখানে একটু ভুল করে থাকে, সর্বশেষ কক্ষপথ মনে করে টু পি কে, আসলে টু পি কিন্তু একটা সর্বশেষ কক্ষপথ নয়। মনে রাখবে এস পি ডি এফ এগুলো হচ্ছে উপশক্তি স্তর বা উপকক্ষপথ, এগুলো কিন্তু কক্ষপথ নয়। তাহলে কক্ষপথ কি? কক্ষপথ হচ্ছে যে সংখ্যাটা, এই টুটা হচ্ছে কি কক্ষপথ। তাহলে সর্বশেষ কক্ষপথ মানে কি? দুই নাম্বার কক্ষপথ। তো দুই নাম্বার কক্ষপথে সর্বমোট কয়টা ইলেকট্রন আছে বন্ধুরা? দেখো এসে আছে দুইটা ইলেকট্রন, পি তে আছে দুইটা ইলেকট্রন, তার মানে দুই নাম্বার কক্ষপথে সর্বমোট ইলেকট্রন কয়টা আছে? চার। মনে রাখবে সর্বশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে কি তার যোজ্যতা ইলেকট্রন। তাহলে একটি পরমাণুর বা মৌলের ইলেকট্রন বিন্যাস শেষে সর্বশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকবে বা বিদ্যমান থাকবে সেটাকে আমরা কি বলবো? যোজ্যতা ইলেকট্রন। খেয়াল করো, এবার যদি আমরা ফ্লোরিন দেখাই, fluorine nine, one s two, two s two, two p five. এখন যদি আমি বলি সরি টু পি হ্যাঁ ফাইভ ঠিক আছে। এখন যদি আমি বলি যে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস শেষে ফ্লোরিনের সর্বশেষ কক্ষপথে কতটি ইলেকট্রন আছে, এখন দেখো তোমরা কিন্তু নিঃসন্দেহে বলতে পারবে, কারণ টু হচ্ছে কক্ষপথ, তাহলে দুইটা আর কি পাঁচটা, অর্থাৎ সর্বমোটে দ্বিতীয় কক্ষপথে বা সর্বশেষ কক্ষপথে মোটে কয়টি ইলেকট্রন আছে বন্ধুরা? সাতটি ইলেকট্রন আছে। তাহলে খেয়াল করো এই যে সাতটি ইলেকট্রন আছে মানেই হচ্ছে ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কত? সাত। খেয়াল করো তাহলে ফ্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কত হবে? সাত হবে। এরকম আমরা যেটাই করি না কেন, ধরো আমরা করতেছি হচ্ছে সোডিয়াম, তাহলে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে সোডিয়াম পারমাণবিক সংখ্যা এগারো, one s two, two s two, two p six, three s one. দেখো সর্বশেষ কক্ষপথ মানে কি? এক নাম্বার কক্ষ, তিন নাম্বার কক্ষপথ। তিন নাম্বার কক্ষপথে মোট কয়টি ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন আছে। তাহলে তিন নাম্বার কক্ষপথে যেহেতু একটা ইলেকট্রন আছে, তার মানে এর যোজ্যতা ইলেকট্রন কত হবে? এক। মনে রাখবে সর্বশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে কি তার যোজ্যতা ইলেকট্রন। নিশ্চয়ই তোমাদের যোজ্যতা ইলেকট্রন নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার কথা নয়। তাহলে দেখো আমরা যোজ্যতা ইলেকট্রন বুঝে গেলাম। এবার আমরা আলোচনা করব কি যোজনী। খুব ইম্পর্টেন্ট একটা টপিক। অনেক স্টুডেন্ট এই জায়গাতে একটু ঝামেলা করে ফেলে যে যোজনী বিষয়টা আসলে কি। তো যোজনীর সংজ্ঞাটা আসলে অনেকভাবে দেওয়া যায়, অনেক টিচার অনেকভাবে সংজ্ঞাটা বুঝিয়ে থাকে। তো আমি চেষ্টা করব একটু সহজভাবে তোমাদের যোজনীর সংজ্ঞা উপস্থাপন করার জন্য।
খেয়াল করো, যোজনী আমরা এভাবে বলতে পারি যে একটা যৌগে উপস্থিত পরমাণুগুলো একটা আরেকটার সঙ্গে কতটা ইলেকট্রন ত্যাগ করে বা কতটা ইলেকট্রন গ্রহণ করে যুক্ত আছে সেটাকে আমরা কি বলবো? যোজনী। তো যোজনী বিষয়টাকে আমরা যদি অ্যাপ্রোপ্রিয়েটলি সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি যে একটি মৌলের ইলেকট্রন বিন্যাস শেষে সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক বিজোড় ইলেকট্রন অথবা যত সংখ্যক অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান সেটাই হচ্ছে তার যোজনী। এটা হচ্ছে যোজনীর একটা অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা। ইন্টারমিডিয়েটে গেলে এই টপিকটা তোমরা পেয়ে যাবে। তাহলে যোজনী কি? যে একটা মৌলের ইলেকট্রন বিন্যাস শেষে সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক বিজোড় ইলেকট্রন থাকবে অথবা যত সংখ্যক অযুগ্ম ইলেকট্রন থাকবে সেটাকে আমরা কি বলবো? ওই মৌলের যোজনী। এখন দেখো, আমরা যোজনীর যে সংজ্ঞাটা বললাম এই সংজ্ঞা অনুসারে যদি আমরা ইলেক যোজনী বের করতে চাই তাহলে আমাদের একটু ইন্টারমিডিয়েটের সাহায্য নিতে হবে। তবে আমরা আগে সহজ একটা উপায় শিখবো, যোজনী বের করার সহজ একটা উপায় শিখবো, এরপরে আমরা ওই টপিকটাতে আসতেছি। খেয়াল করো, তো যোজনী বের করার বা যোজনী জানার সহজ উপায় কি জানো? মনে রাখবে, সর্বশেষ কক্ষপথে যদি এক থেকে চারটা ইলেকট্রন থাকে তাহলে ওইটাই হবে তার যোজনী। খেয়াল করো, আমরা সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস যখন করছিলাম তখন আমরা দেখছি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখছি সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা আছে? একটা। তার মানে সোডিয়ামের যোজনী কত? এক। মনে রাখবে, যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ কক্ষপথে এক থেকে চারটা ইলেকট্রন পাবো তাদের ওই এক থেকে চারই হবে তাদের যোজনী। ধরো আমরা কার্বনের করছিলাম, কার্বনের করলে কার্বনের করলে আমরা সর্বশেষ কক্ষপথে মোটে ইলেকট্রন পাচ্ছি কয়টা? চারটা। তার মানে কার্বনের যোজনী কত? চার। বুঝাতে পারছি? কিছু কিছু মৌল আছে যেগুলো পরিবর্তনশীল যোজনী দেয়, আমরা সেটাও আলোচনা করব পরে। তো কার্বন আসলে পরিবর্তনশীল যোজনী দুইও দিয়ে থাকে, সেটা আমরা পরে আলোচনা করব। তাহলে দেখো, এই যে সর্বশেষ কক্ষপথে যদি এক থেকে চারটা ইলেকট্রন থাকে তাহলে এক থেকে চারই তার যোজনী। এবার খেয়াল করো, যদি কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ কক্ষপথে পাঁচ থেকে সাতটা ইলেকট্রন থাকে তাহলে তার ক্ষেত্রে আমরা যোজনী কিভাবে বের করব? মনে রাখবে, আমি একটা সহজ বুদ্ধি শিখে দিচ্ছি, এটা আসলে কোনো অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম নয়। সহজ বুদ্ধিটা কি? যে যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ কক্ষপথে পাঁচ থেকে সাতটা ইলেকট্রন থাকবে তাদের যোজনী বের করার সিস্টেম হচ্ছে পাঁচ থেকে সাত, পাঁচ থেকে সাত বিয়োগ করবো আমরা কত? আট। আট বিয়োগ করে আমরা যা পাবো সেটাই হবে কি তার যোজনী। একটু খেয়াল করো, ধরো আমরা দেখাচ্ছিলাম ফ্লোরিন, ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো one s two, two s two, two p five. দেখো সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি আছে? সাতটা। তার মানে এর যোজ্যতা ইলেকট্রন ছিল সাত, কিন্তু এর যোজনী কত হবে বন্ধুরা? এর যোজনী হবে হচ্ছে এক। কিভাবে বুঝবো আমরা? দেখো সহজ উপায় হচ্ছে সাত মাইনাস আট ইকুয়াল কত? মাইনাস এক। মনে রাখবে এই মাইনাসটা দ্বারা আমরা এটুকু মনে রাখবো যে সেটা আসলে অধাতু বা সে ইলেকট্রন গ্রহণ করে আর তার যোজনী কত? এক। তার যোজনী হচ্ছে এক, আর এই মাইনাসটা দ্বারা বুঝবো হচ্ছে সে একটা ইলেকট্রন কি করতে পারে? গ্রহণ করতে পারে। যোজনী আসলে মাইনাস হয় না, তোমরা শুধু মাইনাসটা দ্বারা মনে রাখবে যে যোজনী হচ্ছে এক, আর মাইনাসটা দ্বারা বুঝাবো সে একটা ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। তাহলে খেয়াল করো আমরা খুব সহজে কিন্তু ফ্লোরিনের যোজনী পেয়ে গেলাম কত? এক। এবার খেয়াল করো আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই। ধরো আমি বললাম যে ফসফরাস, ফসফরাস যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে one s two, two s two, two p six, three s two, three p three. দেখো সর্বশেষ কক্ষপথে কত ইলেকট্রন আছে বন্ধুরা? মোটে পাঁচটি ইলেকট্রন আছে। তার মানে পাঁচ তো আর যোজনী হবে না, যোজনী চারের বেশি হয় না। মনে রাখবে চারের বেশি যে হয় না সাধারণত এটা সব ক্ষেত্রে নয়, যেমন সালফারেই আছে কখনো দুই চার ছয় আট পর্যন্ত যোজনী দিয়ে থাকে, তবে চারের বেশি যে হবে না এটা নয়। সাধারণভাবে মনে রাখবে চারের বেশি সাধারণত যোজনী হয় না। তাহলে ফসফরাসের যোজনী আমরা যোজ্যতা ইলেকট্রন পাইছিলাম পাঁচ, এখন যদি আমরা এর যোজনী বের করি তাহলে কত হবে? দেখো এর যোজনী হবে কি ফাইভ মাইনাস এইট ইকুয়াল কত? Minus three. এই মাইনাস দ্বারা বুঝবো সে তিনটা ইলেকট্রন গ্রহণ করবে, তার মানে তার যোজনী হচ্ছে কত? তিন। তাহলে ফসফরাসের যোজনী কত পেলাম আমরা? তিন। বুঝাইতে পারছি? দেখো আমরা কিন্তু খুব সহজে যোজনীগুলো শিখে গেলাম বা বের করতে পারবো। এটা যোজনী বের করা খুব সহজ একটা উপায়। এছাড়াও আরো কিছু সহজ উপায় আছে, আমি সেগুলোও বলে দিচ্ছি, একটু খেয়াল করো। মনে রাখবে পর্যায় সারণীতে যাদের গ্রুপ এক, যে সকল মৌলের এক নাম্বার গ্রুপে অবস্থান করতেছে তাদের সবার যোজনী হচ্ছে এক। ভালোভাবে খেয়াল করবে, এক নাম্বার গ্রুপের মৌলগুলোর যোজনী হচ্ছে এক। এটা একটা সহজ বুদ্ধি, এটা আসলে কোনো টেকনিক না, সরি এটা মুখস্থ করার কোনো নিয়ম না। আসলে সহজ একটা বুদ্ধি হচ্ছে যে এক নাম্বার গ্রুপের মৌল যাদের, তাদের যোজনী হচ্ছে কত? এক। যাদের গ্রুপ নাম্বার হবে দুই, তাদের যোজনীও হবে কত? দুই। বুঝাইতে পারছি? এবার দেখো যাদের গ্রুপ নাম্বার হবে তেরো, তাদের যোজনী হবে কত? তিন। ভালো করে খেয়াল করো, যাদের গ্রুপ এক তাদের যোজনীয় এক, যাদের গ্রুপ দুই তাদের যোজনীয় দুই, যাদের গ্রুপ তেরো তাদের যোজনী তিন। এবার যাদের গ্রুপ চোদ্দ তাদের যোজনী হচ্ছে চার, যাদের গ্রুপ পনেরো তাদের যোজনী হচ্ছে কত? আবার মনে রাখবো উল্টা দিক থেকে আসবো, এবার কত? তিন। এরপরে যাদের যোজনী সরি যাদের গ্রুপ হচ্ছে ষোলো তাদের যোজনী হবে কত? দুই। যাদের গ্রুপ হচ্ছে সতেরো তাদের যোজনী হবে এক। এরপর যাদের আঠারো তাদের যোজনী হচ্ছে কত? শূন্য। খেয়াল করো, সহজভাবে মনে রাখবে যে এক নম্বর গ্রুপের মৌলগুলোর যোজনী এক, দুই নম্বর গ্রুপের মৌলগুলোর যোজনী দুই, তেরো নম্বর গ্রুপের মৌলগুলোর যোজনী তিন, তারপর চোদ্দ নম্বর গ্রুপের মৌলগুলোর যোজনী চার, পনেরো নম্বর আবার তিন, তারপর ষোলো নম্বর দুই, সতেরো নম্বর এক।
খেয়াল করো তাহলে আমরা কিভাবে পেলাম, দেখো যে এক দুই তিন চার তিন দুই এক, অর্থাৎ এভাবে কিন্তু আমরা খুব সহজে যোজনীগুলো মনে রাখতে পারি। এখন তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে আপনি তিন থেকে বারো নম্বর গ্রুপগুলোকে কেন লিখলেন না, তিন থেকে বারো নম্বর গ্রুপগুলোকে কেন লিখলাম না, তাই না? খেয়াল করো আমি এখানে এক নম্বর গ্রুপ লিখছি, দুই নম্বর গ্রুপ লিখছি, কিন্তু তিন থেকে বারো বাদ দিয়ে ডিরেক্ট তেরোতে চলে গেছি। তাহলে আমি তিন থেকে বারো কেন লিখলাম না? এর কারণ হচ্ছে তিন থেকে বারো নম্বর গ্রুপের মৌলগুলোর মধ্যে ম্যাক্সিমাম গুলোই পরিবর্তনশীল যোজ্যতা প্রদর্শন করে বা পরিবর্তনশীল যোজনী দেয়। তবে এক্ষেত্রেও একটা জিনিস মনে রাখবে, এদের ম্যাক্সিমাম মৌলগুলোর ক্ষেত্রেই দুই যোজনী দিয়ে থাকে, দুই, এদের ম্যাক্সিমাম মৌলগুলোই দুই যোজনী দিয়ে থাকে। বুঝাইতে পারছি? এটা সহজভাবে মনে রাখবো, এটা আসলে যোজনী বের করার কোনো নিয়ম নয়। এবার দেখো আমরা যোজনী বের করার সহজ উপায়টা শিখে গেছি, এভাবে আমরা যোজনী বের করে নিতে পারি। এবার আমি শিখাবো হচ্ছে যোজনী বের করার অ্যাপ্রোপ্রিয়েট নিয়মটা তাহলে আসলে কি, যে আমরা কিভাবে যোজনীটা বের করতে পারি। তো যোজনীটা কিভাবে বের করতে পারি এটার জন্য আমি তোমাদের একটা টপিক শিখাবো, যদিও এই টপিকটা তোমাদের ক্লাসের না, এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের বইয়ে গেলে পাবা, হুন্ড এর নীতি, বিজ্ঞানী হুন্ড। তো বিজ্ঞানী হুন্ড এর নীতি অনুসারে আমাদেরকে ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। তো খেয়াল করো আমরা একটু সেই দিকে চলে যাই। দেখো বন্ধুরা, আমরা বলছি যে আমরা এখন শিখবো কি হুন্ডের নীতি। মনে রাখবে এটা নবম দশম শ্রেণীর আসলে কোনো টপিক না, এটা ইন্টারমিডিয়েট একটা টপিক। তবে আমরা এটার সাহায্যে খুব সহজেই যোজনী বের করতে পারবো এবং পরিবর্তনশীল যোজনীগুলো বের করতে পারবো। যে সকল মৌল পরিবর্তনশীল যোজনী দেয় সেটাও আমরা বের করতে পারবো। তো হুন্ডের নীতিটা আসলে কি? বিজ্ঞানী হুন্ড বলছেন যে একটা কক্ষপথের ক্ষেত্রে ইলেকট্রনগুলো প্রথমে কি সর্বাধিক অযুগ্ম অবস্থায় থাকবে বা সর্বাধিক বিজোড় অবস্থায় থাকবে। মোট কথা, একটা কক্ষপথে ইলেকট্রনগুলো, একটা অরবিটালে ইলেকট্রনগুলো প্রবেশ করবে সর্বাধিক অযুগ্ম অবস্থায়, অর্থাৎ একটা অরবিটালে ইলেকট্রনগুলো যাবে এবং সর্বাধিক অযুগ্ম অবস্থায় থাকবে এবং তাদের সবার দিক হবে কি একইমুখী। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম যে প্রথমে আগে অরবিটালে ইলেকট্রনগুলো একটা একটা করে যাবে এবং সেগুলোর দিক হবে একইমুখী। মনে রাখবে এই যে অরবিটালগুলো, এগুলো কিন্তু সমশক্তি সম্পন্ন অরবিটাল হতে হবে। সমশক্তি সম্পন্ন, সমশক্তি সম্পন্ন বলতে কি বোঝায়? মনে রাখবে এস এর ক্ষেত্রে সমশক্তি সম্পন্ন আর কোনো অরবিটাল নাই, এস এর ক্ষেত্রে সমশক্তি সম্পন্ন আর কোনো অরবিটাল নাই, কিন্তু পি এর ক্ষেত্রে সমশক্তি সম্পন্ন তিনটা অরবিটাল আছে। সেই তিনটা হচ্ছে P X, P Y, P Z. মনে রাখবে এস এর ক্ষেত্রে সমশক্তি সম্পন্ন আর কোনো অরবিটাল নাই, কিন্তু পি এর ক্ষেত্রে সমশক্তি সম্পন্ন তিনটা অরবিটাল আছে, ঠিক অনুরূপভাবে ডি এর ক্ষেত্রে পাঁচটা অরবিটাল আছে, ডি এর ক্ষেত্রে মোটে পাঁচটা অরবিটাল আছে, আবার এফ এর ক্ষেত্রে মোটে সাতটা অরবিটাল আছে। যদিও এগুলো তোমাদের এতটা কাজে লাগবে না, তোমাদের নবম দশম শ্রেণী পর্যন্ত মনে আমি বলি যে পি পর্যন্ত হলেই যথেষ্ট, কারণ এই টপিকটা আসলে তোমাদের জন্য না, তবুও আমি বলতেছি এই জন্য যে এটার সাহায্যে তোমরা খুব সহজেই করতে পারবে। সুতরাং এই দুইটা নিয়ে আপাতত মাথা ঘামানোর দরকার নাই, আমরা আপাতত শুধুমাত্র পির মধ্যেই সীমাবদ্ধ থাকি। খেয়াল করে দেখো, তাহলে আমরা বুঝলাম যে একটা পি অরবিটালকে ভেঙে আমরা আবার তিনটা সমশক্তি সম্পন্ন অরবিটাল পেতে পারি, আবার একটা ডি অরবিটালকে ভেঙে পাঁচটা সমশক্তি সম্পন্ন অরবিটাল পেতে পারি। খেয়াল করো, আমরা একটু ইলেকট্রন বিন্যাসটা একটু দেখিয়ে দিই যে এটার সাহায্যে আমরা কিভাবে ইলেকট্রন বিন্যাসটা করব। দেখো, এর আগে আমরা যে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করছি, ফ্লোরিনের nine, one S two, two S two, two P six, three sorry two P five চলে আসবে, তাহলেই তো হয়ে যাবে টু পি ফাইভ। দেখো আমরা এটা হচ্ছে ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলাম স্বাভাবিক নিয়ম অনুসারে। এখন আমাদের কি করতে হবে, এটাকে হুন্ডের নীতি অনুসারে, বিজ্ঞানী হুন্ড, হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাসটা করতে হবে। হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাসটা কি, যে সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে সর্বাধিক অযুগ্ম অবস্থায় ইলেকট্রন থাকবে এবং তাদের সবার দিক হবে একই মুখী। তাহলে খেয়াল করো, আমরা জানি যে এস এর ক্ষেত্রে কোনো সমশক্তি সম্পন্ন অরবিটাল নাই, তাহলে এস এর দুইটা ইলেকট্রন আমরা দুই দিকে দেখিয়ে দিলাম। এক্ষেত্রে মনে রাখবে ইলেকট্রনগুলো দেখাইতে হয় একটা ক্লকওয়াইজ আর একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। মনে রাখবে দুইটা ঘটনা ঘটতে পারে, একটা হচ্ছে ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে, দেখো এটা হচ্ছে কি ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে, আর এটা হচ্ছে কি অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে আমরা ইলেকট্রনগুলোকে এভাবে দিব। তো প্রথমে আমরা কি করব, সর্বাধিক অযুগ্ম অবস্থায় ইলেকট্রনগুলোকে রাখবো। তাহলে এস এর যেহেতু কোনো সমশক্তি সম্পন্ন অরবিটাল নাই, তাই আমরা এস এর ক্ষেত্রে দেখাচ্ছি না। এরপরে দেখো টু এস, টু এস এর দুইটা ইলেকট্রন চলে গেল। এবার দেখো টু পি, পি কে আমরা কি করব, two P X, two P Y, two P Z. আমি বলছি যে পি অরবিটালের সমশক্তি সম্পন্ন অরবিটাল হচ্ছে কয়টি, তিনটি, P X, P Y, P Z. এখন খেয়াল করো, আমরা যদি P X, P Y, P Z এ ইলেকট্রন গুলো দেই, কিভাবে ইলেকট্রন গুলো দিব, প্রথমে একটা একটা করে ইলেকট্রন দিব এবং তাদের সবার দিক হবে কি একই মুখী। এটাই হচ্ছে হুন্ডের নীতি। খেয়াল করো, আমি বলছি যে প্রথমে ইলেকট্রন গুলো একটা একটা করে যাবে এবং তাদের দিক হবে একই মুখী। তাহলে খেয়াল করো, আমি প্রথমে একটা একটা করে ইলেকট্রন দিলাম, একটা একটা করে ইলেকট্রন দিয়ে দিলাম এবং সবার দিক হলো একই মুখী। এখন খেয়াল করো, আমি যদি এরকম করি যে এটাকে দিলাম উপরের দিকে, আবার এটার ক্ষেত্রে যদি আমি নিচের দিকে দিই তাহলে কিন্তু হবে না। কেন হবে না? কারণ হুন্ডের নীতিতে বলেই গেছে হুন্ড যে ইলেকট্রনগুলো সর্বাধিক অযুগ্ম অবস্থায় থাকবে এবং তাদের সবার দিক হবে বা স্পিন হবে একই মুখী। তাহলে খেয়াল করো, আমরা একটা একটা করে প্রথমে ইলেকট্রন দিলাম, দেওয়াতে আমার ইলেকট্রন চলে গেছে কয়টা, তিনটা। খেয়াল আমরা প্রথমে একটা একটা করে ইলেকট্রন দিয়ে গেলাম, এরপরও আমাদের কাছে কয়টা ইলেকট্রন বাকি আছে? আর এখনো দেখো দুইটা ইলেকট্রন বাকি আছে। আমার পি অরবিটালে মোটে কয়টা ইলেকট্রন ছিল? পাঁচটি। পাঁচটি ইলেকট্রনের মধ্যে আমি তিনটি ইলেকট্রন দিয়ে দিছি এবং তিনটারই দিক একই মুখী করে দিয়েছি। এবার খেয়াল করো আমার কাছে বাকি আছে আরো দুইটা ইলেকট্রন। এবার আমরা কি করব? আবার প্রথম থেকে দেয়া শুরু করব। প্রথম থেকে এসে আবার ইলেকট্রন দিয়ে যাব, কিন্তু এবার ইলেকট্রন দিব বিপরীতমুখী। খেয়াল করো, তাহলে এবার আমরা ইলেকট্রন দিব কি? বিপরীতমুখী। দেখো আমাদের কিন্তু পাঁচটা ইলেকট্রন দেওয়া হয়ে গেছে, এই জায়গাতে দুটো, এখানে দুটো, এখানে একটা, অর্থাৎ টোটালি পাঁচটা ইলেকট্রন হয়ে গেছে। এবার দেখো আমি যোজনীর সংজ্ঞাতে কি বলছিলাম, যে একটি মৌলের ইলেকট্রন বিন্যাস শেষে সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক বিজোড় ইলেকট্রন থাকবে বা যত সংখ্যক অযুগ্ম ইলেকট্রন থাকবে, অযুগ্ম মানে হচ্ছে একক একক ভাবে সর্বমোট কতটা ইলেকট্রন থাকবে, যতটা ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে কি তার যোজনী। এখন খেয়াল করো আমাদের এখানে অযুগ্ম ইলেকট্রন কয়টি আছে? একটি, অর্থাৎ এর সাথে আর কোনো যোজনী নাই, মনে রাখ, সরি ইলেকট্রন নাই, যেটার ক্ষেত্রে একটা একটা করে ইলেকট্রন থাকবে সেটাই হচ্ছে কি তার যোজনী। তাহলে দেখো এখানে আমরা অযুগ্ম ইলেকট্রন যেহেতু পাচ্ছি একটি, তার মানে ফ্লোরিনের যোজনী কত? এক, যেটা আমরা আগে সহজ বুদ্ধিতে বের করছি কি ছিল, যে সেভেন মাইনাস এইট ইকুয়াল কি মাইনাস ওয়ান, তার মানে ওয়ান হচ্ছে তার যোজনী। তাহলে আমাদের সহজ বুদ্ধিতেও আমরা পাইছি হচ্ছে ফ্লোরিনের যোজনী হচ্ছে এক। আবার আমরা যদি হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করলাম, করেও দেখলাম যে ফ্লোরিনের যোজনী হচ্ছে এক। এবার খেয়াল করো আমরা আরো যে যোজনীগুলো বের করছিলাম, অর্থাৎ কার্বনের দেখাই, কার্বনের ক্ষেত্রে one S two, two S two, two P two, এটা হচ্ছে আমাদের কি স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস। এটাকে যদি আমরা হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি আসবে? One S two, two S two, এরপরে কি two P X, two P Y, তারপরে হচ্ছে কি two P Z, two P X, two P Y, two P Z. এবার কি করব আমরা? আমরা জানি যে প্রথমে একটা একটা করে ইলেকট্রন যাবে এবং তাদের দিক বা স্পিন হবে একই মুখী। তাহলে খেয়াল করো আমরা পি অরবিটালে যেহেতু সর্বমোট দুইটি ইলেকট্রন আছে, তাহলে আমরা পি এক্স কে একটি ইলেকট্রন দিলাম, পি ওয়াই কে একটি ইলেকট্রন দিলাম। আমার তো আর ইলেকট্রন নাই, যেহেতু আমার আর ইলেকট্রন নাই তার মানে আমার ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে। এবার খেয়াল করো আমাদের অযুগ্ম ইলেকট্রন কয়টি? তোমরা নিঃসন্দেহে বলবে দুইটি, কারণ এখানে একটা একক অবস্থায় আছে, এখানে একটা একক অবস্থায় আছে। তাহলে যতটা অযুগ্ম ইলেকট্রন থাকে সেটাই কি তার যোজনী। তাহলে খেয়াল করো আমরা কার্বনের যোজনী কত পাচ্ছি? দুই। আমি আগেই বলছিলাম বন্ধুরা যে কার্বনের যোজনী কিন্তু দুইটা, কখনো দুই হতে পারে, কখনো চারও হতে পারে। তাহলে দেখো আমরা হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করে কার্বনের যোজনী পেয়ে গেলাম কত? দুই। হুন্ডের নীতি অনুসারে কিন্তু আবার কার্বনের যোজনী চারও পেয়ে যাব, সেটা আরেকটা নিয়ম আমরা পরে আসতেছি। তাহলে খেয়াল করো হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস তোমরা এখন পারবে।
আর হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করে সর্বশেষ কক্ষপথে যতটি অযুগ্ম ইলেকট্রন থাকবে বা বিজোড় ইলেকট্রন থাকবে সেটাই হবে কি তার যোজনী। এভাবে তোমরা কিন্তু সবগুলো বের করতে পারবে। আচ্ছা, তবুও আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, ক্লোরিন দিয়ে দেখিয়ে দিই একটু বল দেখে। Chlorine one S two, two S two, two P six, three S two, three P five. দেখো বন্ধুরা, আমি শুধু লাস্ট কক্ষপথ অরবিটালকে একটু ভেঙে দেখাচ্ছি, তার আগেরগুলো আমি ভেঙে দেখাচ্ছি না। তাহলে three P X, three P Y, three P Z. আমরা জানি যে পি অরবিটালকে তিনটি সমশক্তি সম্পন্ন অরবিটালে ভাগ করা যায়। তাহলে ভাগ করলাম, ভাগ করা শেষে আমাদের দেখো সর্বমোট ইলেকট্রন আছে কয়টি? পাঁচটি। আমরা কি বলছিলাম যে প্রথমে একটা একটা করে ইলেকট্রন দেব, প্রথমে একটা একটা করে ইলেকট্রন দেবো এবং সবার দিক একই মুখী করব। তাহলে দেখো প্রথমে একটা একটা করে ইলেকট্রন দিয়ে দেয়, প্রথমে একটা একটা করে ইলেকট্রন দিয়ে গেলাম। এবার দেখো আমার কাছে কিন্তু আরো দুইটা ইলেকট্রন আছে, আমি অলরেডি তিনটা ইলেকট্রন দিয়ে দিছি, এরপরও আমার কাছে দুইটা ইলেকট্রন বাকি আছে। তাহলে এবার আমরা কি করব, আবার প্রথম থেকে দেয়া শুরু করবো এবং বিপরীত দিকে দিয়ে যাব। তাহলে দেখো আমাদের অযুগ্ম ইলেকট্রন কয়টি? এখানে তো পেয়ার ইলেকট্রন বা যুগ্ম ইলেকট্রন, তাহলে অযুগ্ম ইলেকট্রন হচ্ছে কয়টি? একটি। মনে রাখবে যতটা অযুগ্ম ইলেকট্রন সেটাই তার যোজনী। তাহলে বোঝাই যাচ্ছে যে ক্লোরিনের যোজনী কত? এক। আমাদের সহজ যে উপায়গুলো ছিল যে সতেরো নম্বর গ্রুপ হলে যোজনী হবে এক, দেখো সেটাতে পুরো আমাদের মেনে গেছে। আবার যদি আমরা আরেকটা সহজ বুদ্ধি বলছিলাম যে সর্বশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকবে সেটা যদি পাঁচ থেকে সাতের মধ্যে হয় তাহলে আমরা কি করবো, আট থেকে বিয়োগ করব। তারপরও আমরা কিন্তু সেখানেও পাইছি কি সেভেন মাইনাস এইট ইকুয়াল কি মাইনাস ওয়ান, তার মানে ওয়ান ছিল তার যোজনী। দেখো খেয়াল করে আমরা কিন্তু তিনটা ক্ষেত্রে যোজনী একই পেয়ে গেলাম, বুঝাইতে পারছি? এই গেল হচ্ছে আমাদের যোজনী নিয়ে কথা। এবার কথা হচ্ছে যে কিছু কিছু পরমাণুর যোজনী পরিবর্তনশীল দেখায়, অর্থাৎ যোজনী একাধিক দেখায়। যেমন আমি কার্বনের ক্ষেত্রে বলছি যে কার্বনের যোজনী কখনো দুই হয় কখনো চার হয়। তাহলে সেটা আমরা কিভাবে করব? মনে রাখবে এটার জন্য খুবই সহজ একটা উপায় আছে, সেটা হচ্ছে যে আমরা হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করব, ঠিক আছে, কিন্তু এক্সাইটেড অবস্থায়, উত্তেজিত অবস্থায়, এক্সাইটেড অবস্থায় আমরা হুন্ডের নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করব বা উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস করব। তো মনে রাখবে একটি মৌল যখন এক্সাইটেড অবস্থায় থাকে তখন তার একটা যুগ্ম ইলেকট্রন যদি সমশক্তি সম্পন্ন অরবিটাল থাকে তাহলে তার একটি যুগ্ম ইলেকট্রন লাফিয়ে সমশক্তি সম্পন্ন যুগ্ম যে ফাঁকা অরবিটালটা থাকে সেখানে চলে যায়। খেয়াল করো বিষয়টা হচ্ছে এরকম, যেমন আমি কার্বনের ক্ষেত্রে যদি বলি, কার্বনের ক্ষেত্রে দেখো কার্বনের ক্ষেত্রে এসে কি একটা যুগ্ম ইলেকট্রন আছে না, যেহেতু এটা দ্বিতীয় কক্ষপথ, মনে রাখবে অন্য কক্ষপথ থেকে না, ওই কক্ষপথ থেকেই। তাহলে কার্বনের ক্ষেত্রে দ্বিতীয় কক্ষপথে এই দুইটা তো অযুগ্ম অবস্থাতেই ছিল, তাহলে এটাতে তো আর যোজনী আমরা তখন দুই পাইছি। এবার যদি কার্বনকে আমরা এক্সাইটেড অবস্থায় ইলেকট্রন বিন্যাস করি, কার্বনের এক্সাইটেড অবস্থায় ইলেকট্রন বিন্যাসটা কি, যে কার্বনকে আমরা এক্সাইটেড অবস্থায় ইলেকট্রন বিন্যাস করব তখন শুধু মাথার উপরে স্টার চিহ্ন দিব। মাথার উপরে স্টার চিহ্ন দিলেই বুঝে নিব যে সেটা কি এক্সাইটেড অবস্থায় আছে বা উত্তেজিত অবস্থায় আছে। তো উত্তেজিত অবস্থায় যদি আমরা কার্বনের ইলেকট্রন বিন্যাস করি তখন আমরা কি করব, এই যে দেখো বন্ধুরা, এই যে এস এর একটা ইলেকট্রন লাফিয়ে এস এর এই একটা ইলেকট্রন লাফিয়ে পি অরবিটালে চলে আসবে, সরি পি জেড অরবিটালে চলে আসবে। খেয়াল করো, আমি বলছি যে যদি সমশক্তি সম্পন্ন অরবিটালে কোনো ফাঁকা অরবিটাল থাকে তাহলে যেখানে যুগ্ম ইলেকট্রন আছে সেখান থেকে একটা ইলেকট্রন লাফিয়ে ওই ফাঁকা অরবিটালে চলে যাবে। তাহলে তখন তার ইলেকট্রন বিন্যাসটা কেমন দাঁড়ায় আমরা একটু খেয়াল করি। আচ্ছা, তখন দেখো কার্বনের ইলেকট্রন বিন্যাসটা দাঁড়ায় হচ্ছে two S one two P X two P Y two P Z, এগুলোতে একটা একটা করে যাবে সবগুলোতেই। দেখো আমাদের জেটে কিন্তু টু পি জেটে কিন্তু কোনো ইলেকট্রন ছিল না, সেখানে ইলেকট্রনটা কোথা থেকে গেল, এই যে এস এর যে দুইটা ইলেকট্রন ছিল সেই একটা ইলেকট্রন লাফ দিয়ে টু পি জেটে চলে গেল। এখন দেখো তো বন্ধুরা, আমি তোমাদের সংজ্ঞাতে বলছিলাম কি যতটা অযুগ্ম ইলেকট্রন থাকবে সেটাই কি তার যোজনী। দেখো এখানে অযুগ্ম ইলেকট্রন কয়টি আছে, তোমরা এবার বলবে যে এক দুই তিন চারটা, অর্থাৎ চারটা ইলেকট্রন একক অবস্থায় আছে, তার মানে এর যোজনী হচ্ছে চার। মনে রাখবে লাস্ট কক্ষপথে অর্থাৎ সর্বশেষ কক্ষপথে যত সংখ্যক অযুগ্ম বা বিজোড় ইলেকট্রন বিদ্যমান সেটাই হবে তার যোজনী। তবে যে মৌলগুলো পরিবর্তনশীল যোজ্যতা দেখায় সেগুলো আসলে এক্সাইটেড অবস্থায় বা উত্তেজিত অবস্থায়, এগুলো কিন্তু স্বাভাবিক অবস্থাতে না। আমরা কার্বনের ক্ষেত্রে দেখলাম যে কার্বনের যোজনী দুই হতে পারে স্বাভাবিক অবস্থায়, আবার কার্বনের যোজনী চারও হতে পারে এক্সাইটেড অবস্থায়, বুঝে? দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এবার ইলেকট্রন বিন্যাস নিয়ে আর কোনো ঝামেলা হবে না। তাহলে ইলেকট্রন বিন্যাস এবং যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন এগুলো নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাহলে আজকের পর্বে আমরা শুধুমাত্র যোজ্যতা ইলেকট্রন এবং যোজনীর মধ্যে সীমাবদ্ধ থাকলাম, যেহেতু ইলেকট্রনটা অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে আমরা শুধুমাত্র যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী রাখলাম। তাহলে আগামী পর্বে আমরা বাকি টপিকগুলো নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত অবশ্যই তোমরা ভালো থাকবে এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবে। যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবে। ধন্যবাদ।